হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন এবং আজ আমি Class 12 3rd সেমিস্টারের ইকোনমিক্সের কিন্তু একটা সম্পূর্ণ সেট, অর্থাৎ ইকোনমিক্সের যে তোমাদের দুটো পার্ট রয়েছে সেখান থেকে 20 20 40 নাম্বার থাকে, তার একটা মডেল টেক্সট অর্থাৎ মডেল যে একটা সেট হয় সেই মডেল সম্পূর্ণ একটা মডেল সেট নিয়ে আলোচনা করব উত্তর সহ। কাজে ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো। এই মডেল সেটটা যদি তোমরা প্র্যাকটিস করে যাও, আশা করি এখান থেকে তোমরা কিছু নাম্বার কমন পাবে। তার সাথে সাথে তোমাদের যে প্রিপারেশান, সেই প্রিপারেশানটা কিন্তু তোমরা বুঝতে পারবে তোমরা কোথায় আছো। তাই ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো। চ্যানেল যদি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো। তাছাড়া একটা কথা বলে রাখি, ইকোনমিক্সের অলরেডি কিন্তু একটা পার্ট সাজেশনের পার্ট দেওয়া হয়ে গেছে, যেখানে 114টিরও প্লাস MCQ আলোচনা করা হয়েছে। তোমরা যারা যারা ওই ভিডিওটা দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। তাছাড়াও যদি PDF ফাইলটা কেউ নিতে চাইছো, অবশ্যই আমার নাম্বারের সাথে আমার সাথে কিন্তু যোগাযোগ করো, ডেসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। তাছাড়া আমার লিঙ্ক দেওয়া রয়েছে instagram ID, চাইলে তোমরা কিন্তু ফলো করতে পারো। সো স্টুডেন্ট, বেশি না কথা বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। আমি তোমাদেরকে অনুরোধ করব যে তোমরা একটু খাতা এবং পেন নিয়ে বসো। এখানে যে 40টি প্রশ্নগুলো আলোচনা করা হবে এগুলো কিন্তু পর্ষদের মডেল যে সেট, তোমাদের অনেকগুলো কিন্তু পর্ষদ মডেল সেট দিয়েছে, সেই মডেল সেট থেকে বাছাই করে এবং বিভিন্ন যে তোমাদের ABTA test paper, তারপর রায়মার্টিনের যে কোশ্চেন ব্যাংক প্রকাশ করেছে সেই কোশ্চেন ব্যাংক সমস্ত কিছু ঘেটে কিন্তু যে 40টা প্রশ্ন কিন্তু বাছাই করা রয়েছে। হয়তো এই প্রশ্নগুলো না আসলেও এ রিলেটেড কিন্তু অনেক প্রশ্নই তোমাদের কিন্তু আগামী যে থার্ড সেমিস্টার এক্সাম সেখানে কিন্তু আসতে চলেছে। তাই অনুরোধ করবো তোমরা একটু পেন এবং খাতা নিয়ে বসো, শুধু প্রশ্নগুলো নোট ডাউন করে নাও, শেষে কিন্তু উত্তর আলোচনা করে দেবো। আমি এখন শুধু প্রশ্নগুলো দেখাচ্ছি, শেষে কিন্তু উত্তরগুলো আমি তোমাদের একসাথে দিয়ে দেবো। দেখো, প্রথমে যে তোমাদের ভাগটা থাকে সেটা হচ্ছে সমষ্টিগত অর্থনীতি, সেখান থেকে 20 নাম্বার থাকে। সেখান থেকে যে যে প্রশ্নগুলো আমি তুলে ধরছি এখন তোমরা জাস্ট এখন খাতা শুধু একটু নোট ডাউন করে নাও। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং তার সাথে কিন্তু অ্যান্সার আমি শেষে দেখিয়ে দিচ্ছি। জাস্ট অপশানগুলোও তোমরা কিন্তু একটু টুকে নেবে, যাতে পরীক্ষার হলে তোমাদের বুঝতে অসুবিধা হয়। এবং এখানে যে প্রশ্নগুলো আমি তুলে ধরেছি, হয়তো আগামী যে তোমরা থার্ড সেমিস্টার এক্সাম দিতে চলেছো সেই থার্ড সেমিস্টার এক্সামে হয়তো এই রিলেটেড প্রশ্নগুলোই আসতে চলেছে। তাছাড়া অর্থনীতিতে কিন্তু অনেক বড় বড় অঙ্ক রয়েছে, সেই অঙ্কগুলো ক্যালকুলেশন করেও কিন্তু দেওয়া হয়েছে। তাই তোমরা কাজেই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খাতায় নোট ডাউন করে রাখো। বিভিন্ন ধরনের কর আদায়ের যে সূত্র, তারপরে বিভিন্ন ধরনের প্রশ্নর যে প্যাটার্ন, সেই প্যাটার্ন অনুযায়ী কিন্তু প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে। এবং এই যে স্তম্ভটা তোমরা দেখতে পাচ্ছ, এই স্তম্ভটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, তোমরা এটা আগে খাতায় নোট ডাউন করো। তারপরে যে বিবৃতি, ব্যাখ্যা, সমস্ত কিছু কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
তারপরে তোমাদের যে পার্টটা আসছে সেটা হচ্ছে যে ভারতীয় অর্থনীতি থেকে কিন্তু 20 নাম্বার থাকে। ভারতীয় অর্থনীতির একটু জটিল পার্ট তুলনামূলক, সেই ভারতীয় অর্থনীতি থেকে কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট জাস্ট তোমরা একটু এখন লক্ষ্য করো। কোনো প্রকার বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করো। আর এই মডেল সেটটা তোমাদের বারবার করে বলছি, তোমরা কিন্তু অবশ্যই প্র্যাকটিস করে নেবে। আমি কিন্তু শেষে উত্তরগুলো দিয়ে দিচ্ছি, তোমরা এখন শুধু প্রশ্নগুলো জাস্ট টুকে নাও, শেষে উত্তরগুলো দেখে উত্তরগুলো বসিয়ে নেবে। আর যারা লং ভিডিওটা এখনও দেখোনি, যেখানে 114টি এমসিকিউ আলোচনা করা হয়েছে, তারা অবশ্যই কিন্তু সেই ভিডিও দেখে নিতে পারো। তার সাথে যারা যারা পিডিএফ ফাইলটা নিতে চাইছো অবশ্যই কিন্তু আমাকে মেসেজ করতে একদম ভুলবে না। দেখো আমি খুব স্লোভাবে কিন্তু প্রশ্নগুলো তোমাদের দেখাচ্ছি, তোমাদের মাধ্যমে উপস্থাপন করছি। এই ছিল তোমাদের সর্বশেষ যে প্রশ্ন 40 নাম্বার, এটাই ছিল তোমাদের সর্বশেষ প্রশ্ন, তোমরা কিন্তু দেখতেই পেলে। সো এরপর আমি আমার উত্তরগুলো কিন্তু আমি এখন দেখিয়ে দিচ্ছি পরপর দাগ নাম্বার অনুযায়ী উত্তর। সেই উত্তরগুলো এখন তোমরা জাস্ট খাতায় নোট ডাউন করো।